পাইপের প্যাচ করার জন্য সর্বপ্রথমে আপনাদেরকে যে কাজটা করতে হবে সেটা হলো পাইপের মেশিনটি যেটা রয়েছে, যেটার দ্বারা আমরা পাইপের প্যাচ করি, সেই মেশিনটিকে সঠিকভাবে সেট আপ করে নিতে হবে। তো আপনারা দেখতেই পাইতেছেন যে আমি কিভাবে সেট আপ করতেছি। সর্বপ্রথমে আমাদেরকে হ্যান্ডেলটিকে সেট আপ করে নিতে হবে। তারপরে আমরা লাট দুটোকে খুলে নেব। তারপরে আমরা ডাইসটাকে সুন্দরভাবে সেট আপ করে নেব মেজারমেন্ট অনুযায়ী। নেওয়া হয়ে গেলে আমরা লাট দুটোকে সুন্দরভাবে টাইট করে নেব। দেখুন আমি সেই সুন্দরভাবে মেশিনটিকে সেট আপ করে নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন মেজারমেন্ট অনুযায়ী সেট আপ করতে। যদি আপনারা সেট আপ করতে ভুল করেন তাহলে থ্রেড পাইপটি প্যাচ এক পাশে বেশি কাটবে আর এক পাশে কম কাটবে। সেট আপ ভালোভাবে হলে তাহলে আপনাদের থ্রেড পাইপের প্যাচটি সঠিকভাবে কাটবে। তো আমরা এখন একটি পাইপ রেঞ্জ নেব। পাইপ রেঞ্জটাকে আমরা একটু খুলে নেব। নেওয়া হয়ে গেলে আমরা থ্রেড পাইপটি ভিতরে বসিয়ে টাইট করে দেব। মেশিনের যে মেজারমেন্টটি রয়েছে সেটাকে আমরা একটু ঘুরে খুলে দেব। তারপরে মেশিনটিকে ঘুরাইলে আমাদের প্যাচ হয়ে যাবে। দেখুন আমি কিভাবে প্যাচ করতেছি ঘুরে ঘুরে, ঠিক আপনারা সেম ভাবে চেষ্টা করবেন। দেখুন আমাদের থ্রেড প্যাচটি কত সুন্দরভাবে কাটছে।